ভোটে আসন বাড়বে না কমবে, কি হতে পারে ফলাফল, মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন। বঙ্গ নির্বাচনের আগে বাম শিবিরে বড় ধাক্কা, সেলিমের মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। রাতের অন্ধকারে শাশুড়ির উপর ঝাঁপিয়ে পড়ল মদ্যপ জামাই, ধর্ষণের অভিযোগে গ্রেফতার যুবক। ভোটের আগেই মমতার মন্ত্রীর কেলেঙ্কারি ফাঁস, হাটে হাড়ি ভেঙে দিলেন হুমায়ুন। মুখ্যমন্ত্রী বাড়িতে বন্দুক রড নিয়ে অনেকবার পুলিশের ভূমিকায় একই বললেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাসিনাকে ভারত আমাদের হাতে তুলে দেবে, কিন্তু তা না হলে সরকার তৈরির আগে অবস্থান স্পষ্ট করল বিএনপি। ঘনীভূত নিম্নচাপ ক্রমেই বাড়ছে শক্তি, ধেয়ে আসছে এ রাজ্যের দিকেই তুমুল বৃষ্টি ভ্রুকুটি। এসআইআর এ পশ্চিমবঙ্গে নথি নিয়ে নতুন নির্দেশ, এই তথ্য গ্রহণ করবে না নির্বাচন কমিশন। অযথা লাইনে দাঁড় করানো, বেকার ভাতা নিয়ে মুখ্যমন্ত্রীকে নিশানা শুভেন্দুর, অনলাইনে কোন ঠিকানায় আবেদন? পশ্চিমবঙ্গ সফরের আগে অমিত শাহের কাছে শুভেন্দু, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠককে কি নিয়ে কথা? ভ্যাকসিনও হার মানছে, কলকাতায় ভয়ঙ্কর ভাইরাসে মরণ কামড়, হাসপাতালে শিশুদের ভিড়। ইউনূসের মুখে আবার সেভেন সিস্টার্স, বিদায় বেলাতেও স্বভাব গেল না। তিরিশ মিনিটে বৈঠক, বাংলায় ভোটের আগে শুভেন্দুকে কি পরামর্শ দিলেন শাহ? হুমায়ুনের সঙ্গে জোট নিয়ে কথা হয়েছিল আইএসএফ এর, সবটা বলে দিলেন নওশাদ। ছেলে গুয়াহাটি আইআইটিতে পড়ে, যুবসাথী ফর্ম তুললেন বাবা। দোলে দীঘা যাবেন, পর্যটকদের জন্য চলবে বিশেষ ট্রেন। হাসিনা কাটায় বিদ্ধ হবে না ভারত বাংলাদেশ সম্পর্ক, দিল্লিকে আশ্বস্ত করল বিএনপি। ফালতু সেকুলারিজম দেখাই না, ভোটের মুখে ফের বিতর্কিত মন্তব্য দিলীপের। কর্ণাটকে ইসরায়েলি পর্যটক সহ দুজনকে গণধর্ষণ এবং খুনের ঘটনায় তিনজনকে মৃত্যুদণ্ডের নির্দেশ আদালতের। দিদি তৃণমূল কাউন্সিলর, ভোটের মুখে বিজেপিতে যোগ ক্ষিতি গোস্বামীর মেয়ে কস্তুরীর। উনিশশো বিরানব্বই এ ছয় ডিসেম্বরে ঘটনা পূর্ব পরিকল্পিত, বিস্ফোরক দাবি তৃণমূল সুপ্রিমোর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফের বড় ধামাকা, নয়া নিয়ম চালু, কি বলছে নবান্ন? ও আমাদের জীবন ছিল, পুত্রের মৃত্যুশোকে বিহবল দম্পতির দেহ উদ্ধার, পাশে পড়ে চার পাতার চিঠি, কি লেখা তাতে?
যদি আপনি বেসরকারি চাকরি করেন তাহলে কি পাবেন যুবসাথীর পনেরোশো টাকা, জানুন নবান্নের নির্দেশ। সপ্তাহের শুরুতেই সোনায় বড় ধস, কলকাতায় আজ কত কমলো বাইশ থেকে চব্বিশ ক্যারেটের দাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভোটের আসন বাড়বে না কমবে, কি হতে পারে ফলাফল, মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি মমতা বন্দ্যোপাধ্যায়। একটি সংবাদ মাধ্যমে বিশেষ সাক্ষাৎকারে স্মৃতির পথে হাঁটলেন মুখ্যমন্ত্রী, হাঁটলেন আগামী দিনে পূর্বাভাসের দৃশ্যপটেও, সঙ্গে বর্তমান সময়ের রাজনৈতিক নানা প্রেক্ষাপট, চরিত্ররাও উপস্থিত সেই আলাপে। সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে এসআইআর নিয়ে তুঙ্গের রাজনৈতিক চাপানুতোর, সেই আবহে ভোটে কি হতে পারে ফলাফল, কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হয়, দিদি ভোটের ফলাফল কি হতে পারে? উত্তরে তিনি জানান, দেখুন আমার মানুষের উপর বিশ্বাস, ভরসা, আস্থা সবটাই আছে। মা মাটি মানুষের ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসই ভরসা। এরপর তাকে প্রশ্ন করা হয়, আসন বাড়বে না কমবে? উত্তরে তিনি জানান, বাড়বে। ওরা যা অত্যাচার করছে মানুষের ওপর, এসআইআর এর নামে ধর্মে ধর্মে আগুন লাগিয়েছে, আদিবাসী ছেলে মেয়েদের ওপর অত্যাচার করছে, তপশিলি, মতুয়া, রাজবংশী, কামতাপুরী সকলের ওপর, এর উত্তর তো ব্যালটেই হবে। এরপর তাকে প্রশ্ন করা হয়, আপনি এর আগে বলেছেন কেন্দ্র নির্বাচন এলেই আপনার প্রশাসনের সঙ্গে সমান্তরাল প্রশাসন চালানোর চেষ্টা করে। তার উত্তরে তিনি জানান, আজ নয়, ছ মাস আগে থেকেই করছে। কোথাও শুনেছেন নির্বাচন কমিশন রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে বলছে অন্য রাজ্যের দায়িত্ব নিতে, বিধাননগর পুলিশ কমিশনারকে অন্য জায়গায় পাঠাতে বলছে, সবাইকে এদিক ওদিক পাঠাচ্ছে, আমার সরকারটা চলবে কি করে? একাধিক অফিসারদের নিয়ে নিয়েছে, এসআইআর এ ব্যস্ত একাধিক, নির্বাচনে আগে রাষ্ট্রপতি শাসনের নাম করে তথাকথিত রাষ্ট্রপতি শাসন চালাচ্ছে। এরপর তাকে প্রশ্ন করা হয়, আপনি বলেছেন এটা তথাকথিত রাষ্ট্রপতি শাসন, উত্তরে বলেন, ইয়েস, সুপার পাওয়ার দেখাচ্ছে, সব অফিসারকে থ্রেট করছে, মুখ্য সচিবকে ফোন করছে, জেলা শাসকদের বলছে যা বলবো তাই শুনতে হবে। এটা কেন হবে? একটাই মোটিভ ভ্যানিস কুমারের। Anyhow people will not elect the government, he will elect the government before the election. এটা বিহার, হরিয়ানা, মহারাষ্ট্রে হয়েছে। আমি এখনো বলছি এই তিন রাজ্যে কংগ্রেস জোট হারেনি, হারানো হয়েছে। এরপর তাকে শেষ প্রশ্ন করা হয়, কংগ্রেস তো এই জোর দিয়ে বলছে না? উত্তরে তিনি বলেন, ওরা কি বলল না বলল আমি জানি না, আমরা ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করেছি বলে ধরেছি। কর্ণাটকে ইসরায়েলি পর্যটক সহ দুজনকে গণধর্ষণ এবং খুনের ঘটনায় তিনজনকে মৃত্যুদণ্ডের নির্দেশ আদালতের। কর্ণাটকের কোপ্পাল জেলার একটি আদালত সোমবার তিনজনকে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছে। এই ঘটনায় দুজন তরুণীকে গণধর্ষণ করা হয়, যার মধ্যে একজন ইসরায়েলি নাগরিক, সেই সঙ্গে একজন পর্যটককে হত্যার দায়ে দোষী সাব্যস্ত করা হয়। সেই ঘটনায় এবার সাজা ঘোষণা করা হলো। ঘটনাটি ঘটেছিল গত বছরের মার্চ মাসে।
দোষী তিনজন হারিমোল্লা, সাই এবং সারানাপ্পালকে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছে গঙ্গাবতী জেলা এবং দায়রা আদালত। ঘটনার সাজা ঘোষণার সময় বিচারক বলেছেন, এই অপরাধটি বিরলতমর মধ্যে পড়ে, তাই এই অপরাধে সর্বোচ্চ শাস্তি প্রাপ্য। ঘটনাটি ঘটেছে তুঙ্গভদ্রাতে, লেফট ব্যাংক ক্যানালের কাছে সানপুরাতে হাপ্পির কাছাকাছি। পুলিশ জানিয়েছে, তিনজন দোষী মিলে গত বছরের ছয় মার্চ নির্যাতিতাদের থেকে টাকা দাবি করে, কিন্তু চাপে পড়লেও নির্যাতিতার টাকা দিতে চাননি। শেষ পর্যন্ত যখন টাকা দিতে অস্বীকার করা হয়, তখন ওই তিনজন নাকি পর্যটকদের গ্রুপের তিনজন পুরুষ পর্যটককে খালে ফেলে দেয় এবং দুজন মহিলাকে যৌন নির্যাতন করে। তিনজন পুরুষের সঙ্গে দুজন সাঁতরে বাঁচতে পারলেও ওড়িশার একজন পর্যটক খালে ডুবে মারা যান। এই ঘটনাটি গোটা দেশে চাঞ্চল্য সৃষ্টি করে এবং ব্যাপক নিন্দা হয়েছিল বিভিন্ন মহলে। অবশেষে এই ঘটনার সাজা ঘোষণা হলো। তিরিশ মিনিটে বৈঠক, বাংলায় ভোটের আগে শুভেন্দুকে কি পরামর্শ দিলেন শাহ? বাংলার দরজা কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন, রণকৌশল তৈরিতে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলি। এই আবহে সোমবার দিল্লিতে অমিত শাহের সঙ্গে তিরিশ মিনিট বৈঠক করলেন বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শাহের বাসভবনে এই বৈঠক হয়। বুধবার বাংলায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তার আগে দিল্লিতে গিয়ে কেন শাহের সঙ্গে দেখা করলেন শুভেন্দু? শাহ এবং শুভেন্দুর কি নিয়ে আলোচনা হলো, এই নিয়ে জল্পনা বেড়েছে রাজনৈতিক মহলে। বিধানসভা নির্বাচনের রণকৌশল বিভিন্ন বিষয়ে তাদের কথা হয়েছে বলে সূত্রের খবর। অন্যদিকে বাংলা থেকে রাজ্যসভার একটি আসন নিশ্চিত বিজেপির। বাংলা থেকে সংসদে উচ্চকক্ষে কাকে পাঠানো যায় তা নিয়েও আলোচনা হয়েছে বলে বিজেপি সূত্রে জানা গিয়েছে। ভোটের আগে মমতার মন্ত্রীর কেলেঙ্কারি ফাঁস, হাটে হাড়ি ভেঙে দিলেন হুমায়ুন। এই রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তৃণমূলকে রীতিমতো প্রত্যেকটি ইস্যুতে চেপে ধরেছেন, যার ফলে তৃণমূল এমনিতেই অস্বস্তিতে। তারা অত্যন্ত চিন্তায় রয়েছে যে এবার তারা ক্ষমতায় আসতে পারবে কিনা, কারণ হিন্দু ভোটকে একত্রিত করার কাজ করছে বিজেপি। আর সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের চাপ বাড়িয়ে যেভাবে হুমায়ুন কবির আলাদা দল গঠন করে মিমের সঙ্গে জোট করে লড়াই করার কথা ভাবছে, তাতে তৃণমূলের যে সংখ্যালঘু ভোট তাদের দখলে ছিল সেটা না পেলে তাদের যে ক্ষমতায় আসা হচ্ছে না তা ভেবে রীতিমতো আশঙ্কায় দিন কাটছে রাজ্যের শাসক দলের নেতামন্ত্রীদের। আর সংখ্যালঘু অধ্যুষিত এলাকা বলে পরিচিত মালদহে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভা গুরুত্বপূর্ণ সদস্য তাজমুল হোসেনের কেলেঙ্কারি ফাঁস করে দিলেন তৃণমূলেরই প্রাক্তন নেতা তথা বর্তমানে জনতা উন্নয়ন পার্টি হুমায়ুন কবির। এক্ষেত্রে হরিশ্চন্দ্রপুরে গিয়ে তাজমুল হোসেনকে তোলাবাজ বলে কটাক্ষ করলেন তিনি। ইতিমধ্যে রাজ্যে বিভিন্ন জায়গায় ঘোরার কাজ শুরু করে দিয়েছেন হুমায়ুন কবির। নতুন দল গঠন করে একেবারে তৃণমূল ও বিজেপি দুই শক্তিকেই আটকে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আর এই পরিস্থিতিতে গতকাল মালদহে হরিশ্চন্দ্রপুরে মহেন্দ্রপুরে দলীয় কার্যালয় উদ্বোধন করেন হুমায়ুন বাবু। আর সেখান থেকেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। রাজ্যের এই মন্ত্রীর বিরুদ্ধে তোলাবাজির মতো মারাত্মক অভিযোগ করে বসেন হুমায়ুন কবির।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফের বড় ধামাকা, নয়া নিয়ম চালু, কি বলছে নবান্ন? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা পাঁচশো টাকা বাড়িয়ে পনেরোশো টাকা ও সতেরোশো টাকা করা হয়েছে। ফেব্রুয়ারি থেকে কার্যকর হওয়া এই প্রকল্পের নতুন নিয়ম, সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজনীয়তা এবং আবেদনের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানুন এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় এবং সফল প্রকল্প লক্ষ্মীর ভান্ডার এখন এক নতুন মোড়ে দাঁড়িয়ে। দু হাজার ছাব্বিশ সালে অন্তর্বর্তী বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের ভাতা শুধু বৃদ্ধি করেননি, বরং আবেদনের নিয়মকে অনেক বেশি সহজতর করেছেন। দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে রাজ্য সরকার ঘোষণা করেন যে এখন থেকে সাধারণ বা ওবিসি শ্রেণীর মহিলারা মাসে পনেরোশো টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি শ্রেণী মহিলারা মাসে সতেরোশো টাকা করে পাবেন। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় সামাজিক সুরক্ষা প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারে ভাতার পরিমাণ এক ধাক্কায় পাঁচশো টাকা থেকে বাড়িয়ে দেওয়া হয়। দু হাজার ছাব্বিশ সালের রাজ্য বাজেটে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই গুরুত্বপূর্ণ ঘোষণাটি করেছেন, যা চলতি বছরের ফেব্রুয়ারি মাস থেকে কার্যকর হয়েছে। বাজেট ঘোষণার পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট কাঠামোতে বড় পরিবর্তন এসেছে। এখন থেকে সাধারণ ও ওবিসি শ্রেণী মহিলারা মাসে এক হাজার টাকার পরিবর্তে দেড় হাজার টাকা পাবেন। অন্যদিকে তফসিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলারা মাসে বারোশো টাকার জায়গায় এখন থেকে সতেরোশো টাকা করে পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্তকে রাজনৈতিক পর্যবেক্ষকরা মাস্টার স্ট্রোক হিসেবে দেখছেন, যার ফলে রাজ্যের প্রায় কোটি কোটি মহিলা সরাসরি উপকৃত হবেন। ভাতা বৃদ্ধি পাশাপাশি নথিপত্র এবং ব্যাংক অ্যাকাউন্টের বিষয়ে নবান্নের তরফে কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। প্রকল্পে টাকা পেতে গেলে উপভোক্তার নিজস্ব সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। কোনোভাবেই জয়েন্ট অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হবে না, এমনটা হলে ভাতা দেওয়া বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া ব্যাংক অ্যাকাউন্টে এছাড়া ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড এবং সচল মোবাইল নম্বরে লিঙ্ক থাকা আবশ্যিক করা হয়েছে। ফালতু সেকুলারিজম দেখাই না, ভোটের মুখে ফের বিতর্কিত মন্তব্য দিলীপের। ভোটের মুখে ফের স্বমহিমায় ফিরছেন বঙ্গ রাজনীতির দাবাং নেতা দিলীপ ঘোষ। ফের তার মুখে বেফাঁস মন্তব্য শোনা গেল। মঙ্গলবার সল্টলেকে প্রাতঃভ্রমণে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একাধিক বিষয় নিয়ে কথা বললেন তিনি। আবারও হিন্দুত্ব অস্ত্র শান দিতে গিয়ে নিরপেক্ষতা প্রসঙ্গে বিতর্কিত কথা বলে বসলেন। দিলীপ ঘোষের কথায়, বিজেপি হিন্দুত্ব বলতে লজ্জা পায় না, কারণ এই দেশ হিন্দু, আমাদের কালচার লাইফস্টাইল হিন্দু, ফালতু সেকুলারিজম দেখাই না। যে ধর্মীয় মেরুকরণ অস্ত্রের ওপর ভর করে বিজেপি বাংলা জিততে চায় বলে বারবার শাসক দল অভিযোগ তোলে, এদিন দিলীপের মন্তব্যে তারই খানিকটা প্রতিফলন দেখা গেল বলে মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। তবে কি ভোটের আগে পরিকল্পিতভাবেই দিলীপ ঘোষের এই মন্তব্য, প্রশ্ন উঠছে। বুধবার ফের রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে রাজনৈতিক নয়, পুরোপুরি ধর্মীয় সফর করবেন তিনি।
কলকাতা বিমানবন্দরে পা রেখেই উড়ে যাবেন মায়াপুরে। সেখান থেকে ইস্কন মন্দিরে বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা শাহর। এও কি বিধানসভা ভোটকে সামনে রেখে হিন্দুত্বের শান? এ নিয়ে যখন বঙ্গ রাজনীতি অন্দরে চর্চা তুঙ্গে, সে সময় দিলীপ ঘোষ হিন্দুত্ব নিয়ে আবারও বিস্ফোরক মন্তব্য করলেন। মঙ্গলবার অমিত শাহের এই সফর নিয়েই তাকে প্রশ্ন করা হয়েছিল। বিজেপি হিন্দুত্ব হিন্দুত্ব করলেও বলা হয় ধর্মনিরপেক্ষ দল, কিন্তু অমিত শাহ রাজ্যে এসে মায়াপুরে ইস্কন মন্দিরে যাচ্ছেন, এটা কি হিন্দুত্বের জোর দেয়া নয়? দিলীপ ঘোষের কথায় বিজেপি হিন্দুত্ব বলতে লজ্জা পায় না, কারণ এই দেশ হিন্দু, আমাদের কালচার লাইফস্টাইল হিন্দু, ফালতু সেকুলারিজম দেখাই না, আমাদের জীবনচর্চা আমাদের আদর্শে হিন্দুত্ব আছে, সেই মতোই আমরা চলি। এই প্রশ্নের জবাবেই দিলীপ ঘোষ বলেন, মায়াপুরে ইস্কন মন্দির বিশ্ববিখ্যাত দর্শনীয় স্থান। ওদের কর্তৃপক্ষ অনেকদিন ধরেই চাইছিল যে অমিত শাহ এখানে যান, কিন্তু উনি সময় করতে পারছিলেন না। এবার এসে মায়াপুরে যাবেন। আমার মনে হয় সকলেরই একবার করে মায়াপুরে ইস্কন মন্দিরে ঘুরে আসা উচিত। আর তাছাড়া বিজেপি হিন্দুত্ব বলতে লজ্জা পায় না, এই দেশ হিন্দু, আমাদের কালচার আমাদের লাইফস্টাইল হিন্দুত্ব, ফালতু সেকুলারিজম দেখাই না আমরা, আমাদের জীবনচর্চা আমাদের আদর্শে হিন্দুত্ব আছে, সেই মতো আমরা চলি। এহেন মন্তব্য নিয়ে যথেষ্ট সমালোচনা হচ্ছে। হুমায়ুনের সঙ্গে জোট নিয়ে কথা হয়েছিল আইএসএফ এর, সবটা বলে দিলেন নওশাদ। নতুন দল গঠনের পরই বাম ও আইএসএফ কে জোট বার্তা দিয়েছিলেন জনতা উন্নয়ন পার্টির প্রধান হুমায়ুন কবির, কিন্তু এখন তিনি বলছেন বাম ও আইএসএফ এর সঙ্গে জোট করবেন না। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে জোট নিয়ে আলোচনা করেছিলেন হুমায়ুন। আইএসএফ এর সঙ্গে কি আলোচনা করেছিলেন? হুমায়ুনের দলের সঙ্গে জোট নিয়ে কি ভাবছেন একমাত্র আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী? কোনো রাগঢাক না করেই উত্তর দিলেন আইএসএফ বিধায়ক। কি বললেন নওশাদ? হুমায়ুন তার দলের সঙ্গে জোট করবেন না জানানোর পর নওশাদ বলেন, আসন্ন বিধানসভা নির্বাচনে জোট নিয়ে আমরা শুধু বামেদের সঙ্গে আলোচনা করেছি, হুমায়ুন কবিরের সঙ্গে আমাদের কোনো আলোচনাই হয়নি। ফলে মুর্শিদাবাদ, মালদহ, উত্তর দিনাজপুর সহ অন্য জেলায় হুমায়ুনের দলের সঙ্গে আসন ছাড়া নিয়ে আমাদের কোনো কথা হয়নি। গত বছরের ডিসেম্বরে নতুন দল গঠনের পর হুমায়ুন জানিয়েছিলেন তৃণমূল ও বিজেপি বিরোধী দলগুলির সঙ্গে জোট নিয়ে আলোচনা করবেন। জোট বার্তা দেন সিপিএম, আইএসএফ, মিমের মতো দলকে, কিন্তু এখন তিনি সিপিএম ও আইএসএফ এর সঙ্গে জোট করতে চান না। হুমায়ুনের বক্তব্য শুনে নওশাদ বলছেন, তৃণমূল ও বিজেপি বিরোধী ভোট যাতে ভাগ না করে তা দেখতে হবে, কিন্তু হুমায়ুন কবিরের সঙ্গে আমরা কোনো আলোচনা করিনি, আমরা শুধু বামেদের সঙ্গে আলোচনা করছি। তার স্পষ্ট বক্তব্য, বামেদের সঙ্গে এখনো পর্যন্ত জোট নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। হুমায়ুন কি বলছেন তা নিয়ে আইএসএফ মাথা ঘামাচ্ছে না। হাসিনাকে ভারত আমাদের হাতে তুলে দেবে, কিন্তু তা না হলে সরকার তৈরির আগে অবস্থান স্পষ্ট করল বিএনপি। একটা ইস্যুতে দশক পুরনো সম্পর্ককে আটকে রেখে দিতে চায় না ঢাকা।
বাংলাদেশের নতুন সরকার তৈরি প্রাক্কালেই ভারত প্রসঙ্গে নিজেদের কূটনৈতিক অবস্থান স্পষ্ট করল বিএনপি। সেদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের সাময়িক আশ্রয় নেওয়ার বিষয়টি বৃহত্তর পরিসরে নয়াদিল্লি ঢাকার সম্পর্কের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে না বলেই জানালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে নতুন সরকারের অবস্থান স্পষ্ট করলেন তিনি। বাংলাদেশের নবনির্বাচিত দলের অন্যতম মুখ ফখরুল। হাসিনা আমলে খালেদা জিয়া যখন জেলে, তারেক রহমান গা বাঁচাতে সে সময়কালে বিএনপির দায়িত্ব সামলেছেন তিনি। দলের স্থায়ী কমিটির অন্যতম মুখ হিসাবে একা হাতে প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এমনকি খালেদা জিয়ার অসুস্থতার সময়ে যখন সংগঠনকে বিদেশ থেকে নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান, সে সময় দেশের তৃণমূল স্তর পর্যন্ত দায়িত্ব সামলেছেন ফখরুল। মঙ্গলবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন তারেক রহমান। তার আগে ফখরুলের এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে একাংশ। এদিন গুলশানে কার্যালয়ে দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল আলমগীর আরও বলেন, বাংলাদেশের স্বার্থে যে সকল প্রকল্প রয়েছে সেগুলো দ্রুত এগিয়ে নেওয়া হবে এবং ভারতের সঙ্গে উন্নয়নে অংশীদারিত্ব আরও জোরদার হবে। পাশাপাশি হাসিনা প্রসঙ্গে তিনি বলেন, আমরা বিশ্বাস করি শেখ হাসিনা সত্যি মানবাধিকার লঙ্ঘন করেছেন, তাকে শাস্তি দেওয়ার বিষয়টি জনমানুষের দাবি, আর আমরা মনে করি ভারত তাকে আমাদের হাতে তুলে দেবে। কিন্তু তা না হলে যে ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে বাধা তৈরি হবে এমনটা নয়। আমরা আরও ভালো সম্পর্ক গড়তে চাই।